মাথার ওপর একটা নিজের পাকা ছাদ, তাই না? এটা তো অনেকের কাছেই জীবনের সবচেয়ে বড় স্বপ্নগুলোর একটা। পশ্চিমবঙ্গ সরকারের বাংলার বাড়ি প্রকল্প ঠিক এই স্বপ্নটাকেই সত্যি করার একটা উদ্যোগ। আর আজকে আমরা দেখব, বিশেষ করে মুর্শিদাবাদ জেলায় এই প্রকল্পটা কিভাবে হাজার হাজার পরিবারের জীবন বদলে দিচ্ছে। একদম শুরুতেই আসুন সংখ্যাটা দেখি, দু লক্ষ সাত হাজার বাহান্ন। এটা কিন্তু শুধু একটা সাধারণ সংখ্যা না, এটা হলো মুর্শিদাবাদ জেলার ঠিক ততগুলো পরিবারের গল্প যারা খুব শীঘ্রই নিজেদের একটা পাকা বাড়ির মালিক হতে চলেছে। মানে বুঝতেই পারছেন, এই অঙ্কটাই বলে দিচ্ছে যে আমরা কতটা বড় একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। আর এই যে সংখ্যাটা দেখলেন, এটা কিন্তু কোনো হাওয়ায় ভাসানো কথা নয়। অতিরিক্ত জেলা শাসক শামসুর রহমান নিজে এটা নিশ্চিত করেছেন। ওনার কথা থেকেই পরিষ্কার বোঝা যাচ্ছে এই প্রকল্পটা শুধু কাগজে কলমে আটকে নেই, একদম মাঠে নেমে এর কাজ চলছে, পুরোদমে চলছে। কিন্তু একটা প্রশ্ন আসতেই পারে, তাই না, যে হঠাৎ করে রাজ্য সরকারের এমন একটা বড় প্রকল্প চালু করার দরকার পড়ল কেন? চলুন এর পেছনের কারণটা একটু তলিয়ে দেখা যাক। তাহলে কারণটা কি? আচ্ছা, এই স্লাইডটা দেখলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আগে আবাস যোজনা নামে কেন্দ্রের একটা প্রকল্প ছিল, কিন্তু বেশ কয়েক বছর ধরেই সেই প্রকল্পে কেন্দ্র থেকে টাকা আসা বন্ধ। তো এই যে একটা বড় শূন্যস্থান তৈরি হলো, ঠিক সেটা পূরণ করতেই রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে টাকা দিয়ে বাংলার বাড়ি প্রকল্পটা শুরু করার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তের পেছনের ভাবনাটা কিন্তু খুব সহজ আর মানবিক। রাজ্যের কোনো গরিব মানুষ যেন গৃহহীন না থাকে, তাই মুখ্যমন্ত্রী নিজে উদ্যোগ নিয়েছিলেন যাতে রাজ্যের টাকাতেই এই প্রকল্পের কাজ হয়। আসল লক্ষ্য একটাই, যাতে লক্ষ লক্ষ পরিবার তাদের মাথার উপর একটা নিরাপদ ছাদ পায়। তো পরিকল্পনা তো হলো, কিন্তু আসল কাজ তো টাকাটা ঠিকঠাক মানুষের হাতে পৌঁছে দেওয়া। চলুন এবার আমরা দেখি এই প্রকল্পের টাকা ঠিক কিভাবে, কোন পদ্ধতিতে যোগ্য পরিবারগুলোর কাছে পৌঁছা। দেখুন, পুরো কাজটা কিন্তু একবারে হচ্ছে না, বরং দুটো পর্যায়ে ভাগ করে এগোনো হচ্ছে। যেমনটা এই চার্টে দেখতে পাচ্ছেন, প্রথম পর্যায়ে প্রায় সাতাত্তর হাজারের বেশি পরিবারকে ইতিমধ্যেই টাকা দেওয়া হয়ে গেছে, আর দ্বিতীয় পর্যায়ে আরও প্রায় এক লক্ষ চব্বিশ হাজার পরিবারকে বেছে নেওয়া হয়েছে। এই যে ধাপে ধাপে কাজটা হচ্ছে, এটাই কিন্তু প্রকল্পটার সুসংগঠিত পরিকল্পনার একটা বড়। আর এক একটা পরিবার বাড়ি তৈরির জন্য মোট কত টাকা পাচ্ছে জানেন? এক লাখ কুড়ি হাজার টাকা। পশ্চিমবঙ্গের গ্রামের দিকে একটা সাধারণ পাকা বাড়ি বানানোর জন্য এই টাকাটা কিন্তু একটা বিরাট অবলম্বন। এটা শুধু একটা আর্থিক সাহায্য নয়, এটা অনেকের কাছে স্বপ্নপূরণের চাবিকাঠি। টাকা দেওয়ার প্রক্রিয়াটাও খুব স্বচ্ছ। প্রথমে ষাট হাজার টাকার প্রথম কিস্তি সরাসরি উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে চলে যায়। সেই টাকা দিয়ে বাড়ির লিন্টেল লেভেল পর্যন্ত কাজটা শেষ করতে হয়। তারপর সরকারি লোকজন এসে কাজটা খতিয়ে দেখে, আর সব ঠিক থাকলে বাকি ষাট হাজার টাকা দেওয়া হয়। এই প্রকল্পের পেছনে রাজ্য সরকারের আর্থিক বিনিয়োগটা কিন্তু বিশাল। একবার ভাবুন, প্রথম পর্যায়ে নশো কোটি টাকারও বেশি অনুদান দেওয়া হয়েছে, আর দ্বিতীয় পর্যায়ে এর মধ্যেই প্রায় ছশো ষাট কোটি টাকা খরচ হয়ে গেছে। এই বিপুল পরিমাণ টাকাই কিন্তু প্রমাণ করে যে রাজ্য সরকার এই প্রকল্পটাকে ঠিক কতটা গুরুত্ব দিচ্ছে। আচ্ছা, এত বড় একটা প্রকল্প, এত কোটি কোটি টাকা খরচ হচ্ছে, তো স্বাভাবিকভাবেই একটা প্রশ্ন মাথায় আসে, তাই না, যে সব কাজ ঠিকঠাক হচ্ছে তো, কোনো গরমিল হচ্ছে না তো?
চলুন, এবার আমরা নজর দিই প্রকল্পের স্বচ্ছতা আর তদারকির ব্যবস্থার দিকে। প্রকল্পের স্বচ্ছতা বজায় রাখার জন্য নজরদারির ব্যবস্থাটা বেশ কড়া। সরকারি আধিকারিকরা কিন্তু শুধু অফিসে বসে রিপোর্ট দেখছেন না, তারা নিজেরাই উপভোক্তাদের বাড়ি বাড়ি যাচ্ছেন, কাজের কতটা অগ্রগতি হলো সেটা নিজের চোখে দেখছেন আর তার উপর রিপোর্ট তৈরি করছেন। লক্ষ্য একটাই, যাতে পুরো প্রক্রিয়াটা একদম নিয়ম মেনে চলে। আর একটা মজার ব্যাপার হলো, এই যে এত নজরদারি, এর খরচটাও কিন্তু প্রকল্পের বাজেটের মধ্যেই ধরা আছে। মোট খরচের শূন্য দশমিক ষোলো শতাংশ রাখা হয়েছে প্রশাসনিক কাজ আর এই তদারকির জন্য। মানে নজরদারির জন্য যাতে টাকার কোনো অভাব না হয়, সেটাও নিশ্চিত করা হয়েছে। যদিও আজ আমরা মূলত মুর্শিদাবাদের সাফল্য নিয়েই কথা বলছি, কিন্তু এই প্রকল্পের প্রভাব কিন্তু পুরো রাজ্য জুড়েই ছড়িয়ে আছে। মুর্শিদাবাদের মতোই মালদা এবং দক্ষিণ চব্বিশ পরগনাতেও লক্ষ লক্ষ মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। মানে এটা কোনো একটা জেলার গল্প নয়, এটা আসলে গোটা বাংলারই একটা উদ্যোগ। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, যখন কেন্দ্রীয় তহবিল অনিশ্চিত হয়ে পড়ে বা বন্ধ হয়ে যায়, তখন কি এই ধরনের বড় আকারের রাজ্য সরকারের নিজস্ব টাকায় চালানো প্রকল্পগুলোই সামাজিক সুরক্ষা আর উন্নয়নের জন্য ভবিষ্যতের মডেল হয়ে উঠতে পারে? এর উত্তরটা হয়তো সময়ই দেবে।